একে তো ক্ষুধার জ্বালায় বাঁচছি না, তার উপরে এই মশা যা গিয়ে মানুষকে কামড়া। ওরা ম্যালেরিয়া হলে নয় হাসপাতালে যাবে, আর আমার ম্যালেরিয়া হলে ডাইরেক্ট স্বর্গীয় মেডিকেল কলেজ হসপিটাল, তাছাড়া কোনো লাইন হইব না। তোদের ভাগ্য ভালো এখানে বিদ্যুতের ব্যবস্থা নেই বলে, না হলে এই মর্টিন জ্বালিয়ে তোদের চোদ্দ গোষ্ঠীকে উদ্ধার করে দিতাম। কতদিন হয়ে গেল আমাদের ওই বনটার দিকে যাওয়াই হয় না। ওই বনটার ঘাস নাকি অনেক মিষ্টি, আর ওই বনে নাকি অনেক খাদ্য পাওয়া যায়। ওইদিকে গেলে একটু পেট পুড়ে খেতে পারতাম। ওই বনটার দিকে যাবি তো? ওই বনটার ওইদিকে নাকি মানুষের বসবাস আছে, যা আমাদের জন্য খুবই বিপজ্জনক, তাই হয়তো কেউ যায় না ওইদিকে। এখন তুই যখন বলছিস তাহলে বাধা কিসের? তাহলে আজকে ওই দিকটাতেই চল, গিয়ে দেখে আসি কেমন খাবার আছে ওইদিকে। কিরে, তুই তো ও যাওয়ার নামই নিচ্ছি না। অনেকই তো খাবার খেলাম, এবার বাড়ি চল, সন্ধ্যা হয়ে যাচ্ছে। কিরে, শুনলি আমার কথা? এত স্বাদের খাবার কখনো খাইনি। এসেছি তখন যাব এক সময়, তুই না হয় চলে যা, আমি একটু পরেই চলে আসবো। আচ্ছা, তাহলে আমি চলে যাচ্ছি, তুই শিগগিরই চলে আসিস। অনেক খাবারই খেলাম, আর নড়তে পারছি না। কিভাবে যে বাড়ি যাব তাই ভেবে পাচ্ছি না। আজকে কোনো মতে বাড়ি যেতে পারলে হয়, তারপর চার হাত পা চারদিক দিয়ে শুয়ে পড়ব।
আরে বাবা, এটা আমি কি দেখছি? এটা তো একেবারে কচি পাঠা। পেটটা কেমন চোচো করছে পাঠাটা দেখেই। কিন্তু না না, এত লোভ করা যাবে না। এটাকে কলে বলে ছলে কৌশলে তারপর আয়ত্তে আনতে হবে, অন্যথায় বেটা দৌড় দিলে তো সব প্ল্যান ভেস্তে যাবে। এ কি বন্ধু, তুমি এই জঙ্গলের ভেতর কোথা থেকে আসছো? তোমাকে তো আগে কখনো দেখিনি। দেখোনি যখন, তাহলে আমি তোমার বন্ধু হলাম কি করে? আর আমি কোথা থেকে আসছি এটার জবাব আমি তোমাকে কেন দেব? না ইয়ে মানে তুমিও এই বনে থাকো, আমিও এই বনে থাকি। আমরা বন্ধু না হলেও প্রতিবেশী তো, আর প্রতিবেশী থেকেই তো বন্ধু হয়, আর প্রতিবেশী সব সময় তো উপকারের কাজে লাগে। সেটা অবশ্য তুমি ঠিক কথাই বলেছ, প্রতিবেশী সব সময় সাহায্যের কাজেই লাগে। আজ থেকে তাহলে আমরা দুইজনে বন্ধু, আর আমাদের আরো একজন বন্ধু আছে, তাহলে তোমাকে এক সময় ওর সঙ্গেও পরিচয় করিয়ে দেব। যাক, অবশেষে মরকটটা লাইনে এসেছে, এবার খেল দেখাবো ওদের। কে কি, তুমি মনে মনে কি ভাবছো? কিছু বলছো না যে? কিছু না, মানে ওই ভাবছিলাম যে আজকেই যদি ওই বন্ধুর সঙ্গে দেখা করতাম তাহলে খুব ভালোই হতো। তোমার সঙ্গেও আজকে দেখা হলো, ওর সঙ্গেও আজকে ভালোভাবে পরিচয় হয়ে যেত। আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে ওই বন্ধুর কাছে এক্ষুনি নিয়ে যাচ্ছি। এ কি, এ কাকে সঙ্গে করে নিয়ে এসেছো তুমি? একে তো আগে কখনোই দেখিনি এই জঙ্গলে। এ হলো পাশের ওই জঙ্গলটাতেই থাকে। এ হলো আজকে দেখে আমাদের নতুন বন্ধু। অচেনা অজানা কারোর সঙ্গে না জেনে শুনে বন্ধুত্ব করা ঠিক না, এতে পরবর্তীতে আমাদের সমস্যা হতে পারে। তবে রে বেটা, দাঁড়া, তোকে এক্ষুনি মজা দেখাচ্ছি।
ইয়ে মানে বলছিলাম যে তোমার যখন পাখির সঙ্গে দেখা হয়েছিল তখনও তুমি পাখিকে ভালো চিনতে না, তোমরাও দুজন প্রতিবেশী ছিলে, তারপরে না তোমরা বন্ধু হলে, তাহলে আমার ক্ষেত্রে সমস্যা কোথায়?
আচ্ছা, হয়েছে হয়েছে, আর কোনো তর্ক বিতর্ক নয়। এখন সবাই থামো। আজ থেকে আমরা সকলে একসঙ্গে থাকবো, সকলে একে অপরের বিপদে সাহায্য করব।
যাক বাবা, আসল রূপটা বেরিয়ে যাচ্ছিল, শুধুমাত্র একটুর জন্য বেঁচে গেলাম। বন্ধু, তাহলে চলো না আজকেও যাই ওই ওইখানে খাবার খেতে।
না বন্ধু, ওখানে গেলেই হয়তো আমরা বিপদের সম্মুখীন হতে পারি। আর ওই কৃষক যদি আমাদের একবার ধরে নেয় তাহলে আমাদের আর রক্ষে থাকবে না।
তোমার জন্য আমি তো আছি, আমি থাকতে তোমার চিন্তা কিসের? আমি তোমাকে পাহারা দেব, আর যখনই ওই কৃষক চলে আসবে তখনই আমি তোমাকে সংকেত দেবো আর তুমি দৌড় মেরে পালাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক্ষুনি আমরা রওনা দিই।
বন্ধু, তুমি নিশ্চিন্তে ঘাস খাও, আমি এদিকটা দেখে নেব। কৃষক এলেই আমি তোমাকে সংকেত দেব। দাঁড়া বেটা, কৃষককে আগে আসতে দে, তারপরে দেখাবো তোকে মজা।
বন্ধু, তুমি কোথায় গেলে? এক্ষুনি আমাকে এখান থেকে বার করো, অন্যথায় কৃষক আমাকে মেরে ফেলবে।
এ কি বন্ধু, তোমার এই অবস্থা হলো কি করে?
কৃষক হয়তো আমাদেরকে মারার জন্য এই ফাঁদ পেতে রেখেছে। তুমি এত কথা না বলে আমাকে এই ফাঁদ থেকে মুক্ত করো।
যাক, এতক্ষণে আমার মনের আশা পূরণ হয়েছে। আহা, কচি পাঠার মাংস খাবো। ইয়ে মানে বন্ধু, আজকে তো রবিবার, আর রবিবারে তো আমি কোনো লোহায় হাত দিই না। এর থেকে বরং কৃষক আসুক, কৃষক আসলে ওই নিজেই তোকে খুলে ছাড়িয়ে দেবে।
কি যে হলো, বন্ধু তো সেই কখন বেরিয়েছে ঘুরতে, এখনো তো আসলো না। নিশ্চয় হয়তো ওই শিয়াল বেটা কোনো বিপদে ফেলেছে ওকে। এক্ষুনি আমাকে দেখতে যেতে হবে। ওই তো দেখা যাচ্ছে বন্ধুকে, হয়তো শিকারের জালে আটকা পড়েছে। এ কি বন্ধু, তোমার এই অবস্থা হলো কি করে? কে করলো তোমাকে এই অবস্থা? আর বলো না, তোমাকে না জানিয়ে আমি এসেছিলাম ঘাস খেতে ওই শিয়ালের কথা মতো, আর ওই শিয়াল আমাকে বিপদে ফেলে রেখে একা একা কেটে পড়েছে। আর ও হয়তো আশেপাশেই কোথায় গাছের নিচে লুকিয়ে আছে। কি যে বিড়বিড় করছে দুটোই, কিছুই তো বুঝতে পারছি না। যাই বিড়বিড় করুক, ওই পাখির দ্বারা ওই খাঁচা থেকে মুক্ত করা সম্ভব না। আমি এখানে এসেছি এখন তোমাকে এই ফাঁদ থেকে মুক্ত করে নিয়েই তারপর যাব। এই কাছে আসো, একটা কথা বলছি, আমার কথা শোনো তুমি।
এটা কি? এ বেটা তো বন্দি হয়ে একেবারে মরে ভূত হয়ে পড়ে আছে। বন্দি হয়ে আবার কেউ মরে নাকি?
বন্ধু, দরজা খুলে গেছে, এক্ষুনি তুমি ওখান থেকে পালাও। কি মজা, কি মজা, ছাগল পেল ছাড়া শিয়াল গেল মারা, ছাগল পেল ছাড়া শিয়াল গেল মারা।